কোনোদিনও ক্ষমা করবো না। আমি তৌহিদ ভাইকে না কোনোদিন ক্ষমা করবো, আমি মঞ্জু ভাইকে কোনোদিন ক্ষমা করবো না। এসে
একটি অভিযোগ যা মাথাচাড়া দিয়ে উঠেছে বাংলাদেশ নারী ক্রিকেটের অন্ধকার কোণ থেকে। এবার মুখ খুলেছেন দলের অভিজ্ঞ ক্রিকেটার জাহানারা আলম। এক বিস্ফোরক সাক্ষাৎকারে তিনি তুলে ধরেছেন নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে গুরুতর যৌন হয়রানির অভিযোগ। জনপ্রিয় সাংবাদিক রিয়াসাত আজিমকে দেওয়া সেই সাক্ষাৎকারে জাহানারা আলমের দাবি, মঞ্জুরুল ইসলাম মঞ্জু কৌশলে নারী ক্রিকেটারদের জড়িয়ে ধরেন, এমনকি ব্যক্তিগত শারীরিক বিষয় নিয়ে অশালীন প্রস্তাব দেওয়া সহ নানা অস্বস্তিকর ও লজ্জাজনক অভিজ্ঞতার কথা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন এই ক্রিকেটার।
এতদিন পিরিয়ড থাকে নাকি কারোর? আর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে তো, তাই না? আমি যখন ডাকবো চলে আসিস।
এর আগে দলনায়িকা নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধে জাহানারার অভিযোগ ভিত্তিহীন বলে আখ্যা দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু এবারের অভিযোগ সরাসরি একজন নির্বাচকের বিরুদ্ধে, এবং তা এতটাই সুনির্দিষ্ট যে তা উপেক্ষা করা ক্রিকেট বোর্ডের পক্ষে কতটা সম্ভব। জাতি যখন এই ভিডিও প্রতিবেদনটি দেখেছে তখন সারা দেশে একই প্রশ্ন তুলছে ক্রিকেট প্রেমী থেকে সাধারণ মানুষ, বিসিবি এবার কি করবে? এই গুরুতর অভিযোগের তদন্ত করতে গঠন করা হবে কি কোনো স্বাধীন তদন্ত কমিটি, নাকি আগের মতোই এই অভিযোগকেও ঢাকা পড়ে যাবে প্রক্রিয়ার ফাঁক ফোকরে?